নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো আজকে তো তা চলে এসেছি সেই বরাবাজার থানার অন্তর্গত লাকা গ্রাম। তো এখানে এক হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে। তো চলুন ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি লড়াই কতগুলো কাড়া রয়েছে এবং ডেটটা কবে রেখেছে তার বিস্তারিত ডিটেলস। তবে হ্যাঁ, তার আগে আপনাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা subscribe করবেন এরকম নিত্য নতুন video পাওয়ার জন্য। তো ওনাদের হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং এবং ভিডিওর আরো বিস্তারিত ডিটেলস। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
আমার নাম হচ্ছে ভগীরথ মাহাতো, গ্রাম লাকা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আমরা জানি নিব যে আপনারা তো এক বিখ্যাত কাড়া লড়াইয়ের ডাক দিতে চলেছেন আর কি, তো সেই ডেটটা আমরা জানি নিব।
হ্যাঁ, একুশে পৌষ,
একুশে পৌষ। আচ্ছা, তো আগেও মানে লড়াই হয়েছে এখানে নয়, এই এই সাল পর ছ বছর চলছে।
আজ ছ বছর ধরে চলছে।
তো এই ছ বছর মানে পার হয়ে গেছে, তার মধ্যে লড়াই মানে কিরকম হয়েছে আর কি?
মোটামুটি লড়াই ভালোই হয়েছে, খারাপ নাই হয় এক বছর।
ভালোই ভালো হয়েছে। আচ্ছা, তো এই বছর কিরকম মানে হবার সম্ভাবনা বুঝতে পারছি?
আশা করি ভালোই করব, আমাদের মনোভাবটা যেটা।
ভালো।
তারপরে এখন লোকে যা করে করবে, এখন কি বলবো লোকেরটা, কাড়া না হলে লড়াই নাই হবে, আর কাড়া আলে হবে।
আচ্ছা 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 হবে। তো চলুন ওনার পাশেও যিনি রয়েছে ওনাকেও এই মেলা সম্বন্ধে দু কথা অনুরোধ করব বলার জন্য। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকেও নমস্কার জানাই এবং তার আগে আপনার মূল্যবান নাম পরিচয়টা একটু তুলে দিবেন।
আমার আমার নাম খুব মরদে নাম।
হুম, কিরকম কিরকম কিরকম?
হ্যাঁ, আমার নাম খুব মরদে নাম সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
বাহ, ওটাই ওটাই, কারণ এক সময় ব্রিটিশদের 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 সঙ্গে সংঘর্ষ করে গেছে সুভাষচন্দ্র বসু, আর এখন আপনি।
সেই সময় আমার জন্মও ছিল মনে হচ্ছে, আমার বাবা ওই জন্য আমাকে নামটা দিয়েছে সুভাষচন্দ্র মাহাতো, আর তার জন্য এই কাড়ার সঙ্গে জড়িত।
আচ্ছা আচ্ছা, তো কারার সঙ্গে জড়িত রয়েছেন, তো কারাটা আপনার কোন নম্বরে রয়েছে আর কি?
এবার আমার তো পেলি কাড়া, হ্যাঁ পেলি হয়ে আসিছি, মানে ইয়ার থেকে তাল টাঁড়ি থেকে ছাড়াই নিয়ে আসি কাড়া, মানে পেলি।
পেলি বাবা, কিরকম? আচ্ছা
তো আমার কাড়াটা সেই জন্য আমি দু নম্বর করেছি, আর ভগীরথ কাকার কাড়াটা করেছি এক নম্বর।
আচ্ছা, ভগীরথ মানে ও কাড়াটা এখনো লাগানো হয়েছিল কোন জায়গায়?
লাগাইছি, ওটা লাগাইছি নপাড়া, নপাড়া
নপাড়া। তো ওখানে মানে
ওটা পরাজয় স্বীকার করেছে।
আর আপনারটা তো জয় আছে, তাহলে তা সত্ত্বেও ওনাকে আগ্রহণ দিলে তার মানে রহস্যটা।
এখন আমি যে আমি বলছি যেখানে কাকা, তাহলে আমার নিশ্চয়ই একটু বড় বটে, তাহলে ছোট হয়ে আগে দিকে যাবো কেন?
হ্যাঁ হ্যাঁ
তাহলে বড়টাকে এক করাই, পেছনে ছুটে দেখে এক দুবার, এতদিন তো আগেই ছুটেছি।
হ্যাঁ, তাহলে ওটা আপনার কাকা, তাহলে গ্রামটা বটেই আপনার লাকা।
হ্যাঁ এলাকা
তো আমরা জানি নিব প্রাইজ গুলা তো রয়ে গেল কোনো ফাঁকা, কোনটায় কত আছে।
আমাদের আমাদের তো ওরকম প্রাইজ নেই, ছোট ছোট প্রাইজ ধরেছি এবার আমার পেলি কাড়া বলছি তো, তো ছোট প্রাইজ বলতে একত্রিশ আছে, একুশ আছে, পনেরো আছে, আর পাঁচ পাঁচ আছে দুটো।
হুম হুম হুম। তো আমরা জানি নিব মানে সেদিন তো লড়াই হচ্ছে, তো ডেটটা একবার জানি নিব, একুশে পৌষ।
একুশে পৌষ।
তো নিয়ম কানুনটা আমরা জানি।
নিয়ম নিয়ম কানুন আছে আমাদের, যেমন জেলা কমিটি যেমন নির্দেশ আছে বা দেখছি অন্য অন্য জায়গায়, তো সে ওইরকম চাইতে আমাদেরটুকু সম্পূর্ণ আলাদা থাকবে।
হুম
তিনটা মৌজা, তিনটা মৌজা মদ ভরা থাকবে কি নাই?
কিরকম? হুম না, অনেক জায়গায় বলে যে আমাদের মদ মরা লাইন চলে, তারপর দেখবে পিঁড়ার দিকে সব চলে।
দেখো পিঁধা চলবে ওটা তো আমরা মানে মেলা কমিটি খুঁজে নাই বলবো না।
হ্যাঁ হ্যাঁ।
যদি আমাদের ভালুকটি বাদ দিয়ে যদি ফুল ঝোর বাবু চড়ে বিকে, তো আমরা কোথাকে খুঁজতে যাবো?
না না, মেলার আশেপাশে আর কি।
কথা লোকে মদ খাই আসে বয়ারি করবে। হ্যাঁ, মেলার আশেপাশে আমরা নাই করতে দিব।
আচ্ছা, কজন প্রবেশ করবে?
তিনজন,
তিনজন মেলায়, মানে তিনজন, তিন তিন ছয় থাকবে।
তিন তিন ছয়,
আচ্ছা, তো আমরা সেক্ষেত্রে জানি নিব যে বাঁশের বেড়া তেড়া থাকছে কিনা।
বাঁশের বেড়া মজবুত করে দেওয়া থাকবে।
আচ্ছা, বাঁশের বেড়া আর মাঝে খুঁটা, মানে ওই কাড়া,
মাঝে সাইডে, হ্যাঁ সাইডে খুঁটা দেবে, আমাদের কাড়া বাঁধবো আমরা খুঁটাই,
কাড়া বাঁধার কত মিনিট পর একটা ডাকা হবে কুয়াকে?
আমরা কাড়া খুঁটায় বাঁধবো, কাড়া আমাদের খুঁটায় বাঁধে ঘুরবে। তারপর আমাদের মানে কমিটি মানে যে থাকবে বা দামোদর মাতা থাকুক আর অন্যান্য ব্যক্তি থাকুক, সেই ব্যক্তিটাকে আমরা এদিকে হাত সান দিব যে হ্যাঁ এবার আমাদের বিপক্ষ কাড়াকে ডাকুন।
হুম আচ্ছা, ডাকা হবে।
হ্যাঁ,
তো আমরা জানি নিব যে সেদিনই মানে লাগনি কিরকম, মানে কাড়া কিরকম জোড়া লিয়া হবে।
কাড়া পুরা মানে ভালো ভালো কাড়া যেটা লাগবে সেই কাড়া লিব। ওই পেলি মেলি যদি কাড়া দেয় আধার আমরা জানতে পাই যে কাড়াটা কোনো আসরে খেলে নাই আধা কাড়া, তাহলে আমরা ওকে নাই লিব।
তো মানে যদি নামি রসিক পড়ে তো আগে কেন
নামি ব্যক্তি হলো তো লিব
না, আগে কেন সে মানে আগে কনফার্ম হবে না দিনে দিন?
না, ওই আগে কনফার্ম নাই, আগে কনফার্ম নাই, নামি হোক আর বেনামি হোক। আমি বলছি একটা সেরকম ব্যক্তি কাড়া গে, তাহলে কি ও আর কাড়াটা আমরা ইয়া করবো নাই? ও নামি তামি আমাদের আসরে নাই,
তাহলে কোটা মানে কোটা কাড়া অব্দি ওপেন চ্যালেঞ্জ থাকছে?
ওপেনও নাই না, ওই লেভেল দেখে আমাদের কাড়া জোড়া লিব।
ওপেনও নাই, তাহলে সেই লেভেলে লেভেল সব সবগুলা।
হ্যাঁ সব, হ্যাঁ লেভেলের কাড়াই বটে, আমাদের ছোট কাড়াই বটে তো।
আচ্ছা, আর তো আমরা জানি মানে কাড়া লড়াই বাদ দিয়ে আরো কিছু প্রোগ্রাম
আর আর প্রোগ্রাম বলতে কি মুরগি লড়াই আছে, ছৌ নাচ আছে, হ্যাঁ
শোনা, মানে তিনটাই যে পুরুলিয়া জগতের সাংস্কৃতিক সেই তিনটা আছে আর কি।
তিনটাই আছে।
আচ্ছা, তো আপনাদের প্রাইজ প্রাইজ কার মুখ থেকে আমরা জানব?
এইখানে যে অশ্বিনী কাকা আছে, কিছু
আচ্ছা, তো তো উনি আমাদের কাছে রয়েছেন, তো আমাদের চ্যানেল পক্ষ থেকে ওনাকে নমস্কার জানাই এবং ওনার নাম পরিচয় সর্বপ্রথম আমরা জেনে নিব। এবং ওনাদের আজকে মানে কতই পোষ, একুশে পৌষ কি কি মেলার আয়োজন রয়েছে এবং কোন কাড়াই কোন মোরগে এবং কোন কোন পার্টি রয়েছে তার বিস্তারিত ডিটেলস ওনার মুখ থেকে শুনে নেব।
একুশে
তো আপনার নাম পরিচয়টা একটু বলুন।
নাম অশ্বিনী মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো এখানে মোট আজ অবধি মানে কাড়া লড়াই কত বছর হলো আর এই বছর অবধি?
এবছর অবধি ছ বছর হচ্ছে কাড়া লড়াইটা, ছ বছর হচ্ছে।
মানে এই বছর অবধি ছ বছর হচ্ছে। তার মধ্যে বিগত যে বছরগুলো পার হয়ে গেছে তার মধ্যে লড়াই কিরকম হয়েছে এবং দর্শকবৃন্দ কিরকম মনোরঞ্জন করেছে?
প্রচুর দর্শক
দর্শক ভালো হয়
এখানে। আমরা তো আর মেলা করছি মানে এই মানে এরকম নিয়ম নাই যে আমরা এই যে হারিয়ে যাবার ভয়ে জল নিব নাই, এই নাই হয় না, নানা রকম বাহানা, এরকম নাই। এখানে পুরা সবকিছু ওপেনলি,
ওপেন। আচ্ছা,
এখানে কোনো কার্পণ্যতা নাই, সেই জন্য মানুষ আসে। এখানে কোনো ঝুট ঝামেলা নাই, এখানে কমিটি স্ট্রং, এখানে কোনো অভিযোগ থাকলে তৎক্ষণাৎ সিদ্ধান্ত, রিয়াকশন নেওয়া হয়।
স্ট্রং মানে রিয়াকশন নেওয়া হয়। আচ্ছা, তো আমরা জানি নিব মোট কটি কাড়া রয়েছে আর কি?
পাঁচটা।
পাঁচটা। তো পাঁচ নম্বর প্রাইজ কত রয়েছে এবং কাড়া মালিকের কি নাম রয়েছে?
পাঁচ নম্বর প্রাইজের মালিকের নাম হচ্ছে রতন মাহাতো, পাঁচ হাজার এক টাকা।
আচ্ছা, ও কাড়াটার মানে দাঁত তাঁত কোনো বাচ্চার একটা,
এগুলো বাচ্চা কাড়া, ওগুলো বাচ্চা কাড়া।
ওইলার ইয়া করা হবে।
হ্যাঁ ওইটা একটু জানকারিটা আমরা এখানে এখনই জানিয়ে নিব এবং তারপর ওটা ছ দাঁত।
হ্যাঁ, ওটা বাচ্চা কাড়া, ওটা জানি বুঝে জোরটা হবে।
আচ্ছা, চার নম্বর প্রাইজটা?
ওটা শঙ্কর মাহাতো পাঁচ হাজার এক টাকা, ওটা দাঁতের কাড়া।
আচ্ছা, ওটাও দাঁতের কাড়া। আচ্ছা, আর তৃতীয় পুরস্কার রোমানাথ মাহাতো, ওটাও দাঁতের?
ওটা রমানাথ মাহাতো পনেরো হাজার এক টাকা। না, ওটা হালি এই পুড়িয়েছে আর কি।
হালি হালিপুর।
হুম।
আচ্ছা, দ্বিতীয় নম্বর
subhas mahato একুশ হাজার এক টাকা।
একুশ হাজার এক এবং এক নম্বরের
ভগীরথ মাহাতো একত্রিশ হাজার এক টাকা।
একত্রিশ হাজার এক টাকা। আচ্ছা আচ্ছা, এছাড়াও মানে এটা নাইটে এই দুপুরের প্রোগ্রাম কি থাকছে?
মোরগ লড়াই
মোরগ লড়াইয়ের প্রাইসটা আমরা জানি নিব।
দশটি মোরগে পাঁচ হাজার এক টাকা করে, দশটি মোরগে দু হাজার এক টাকা করে, দশটি মোরগে এক হাজার এক টাকা করে, আর একান্নটি মোরগে পাঁচ পাঁচশো এক টাকা করে।
আচ্ছা আচ্ছা, মানে মুরগি লড়াই আর কি কতক্ষণে আরম্ভ হবে?
তো দশটার থেকে আমরা করি।
দশটার থেকে?
হ্যাঁ,
মুরগির দুটার থেকে।
কাড়া কাড়া লড়াইটা আছে তো সম্ভব হবে না, তো লোক আসে যায়, সম্ভব হবে না, আমরা তো ওইদিকে থাকতে হচ্ছে।
ও হ্যাঁ,
তো মোটামুটি দুটো নাগাদ আমরা মোরগ লড়াই শুরু করি,
মানে তাহলে কাড়া লড়াইটা কতক্ষণে শুরু হবে?
নটা নটা সাড়ে নটা এরকম হবে আর কি।
নটা।
মানুষ তো আসবে তবে তো আমাদের তো বেরিয়ে দেবো।
দর্শক আসবে, কাড়াও আসবে।
হ্যাঁ,
তো আর রাতের মানে নাইটে কি প্রোগ্রাম থাকছে?
নাইটে হেমমাতর ছৌ নাচ আছে পলমার, আর রাসু সহিস বেল বালিগাড়া,
আচ্ছা, আর রাসু। আচ্ছা, মানে সকাল ঘুরে সকাল অবধি চব্বিশ ঘন্টা
ওটা অবধি না, সকাল অবধি নাই, আমরা বারোটার পরে সমাপ্ত ঘোষণা করি, বারোটায় রাত ছৌ নাচটা বারোটায় সমাপ্ত, মানে পাঁচটা সাড়ে পাঁচটা ছটার মধ্যে ছৌ নাচটা আরম্ভ করি আমরা, বারোটায় শেষ।
না মুরগা লড়াইটা এই ছৌ নাচ বারোটা অবধি হবে। আচ্ছা আচ্ছা,
মানে ঠান্ডা তো প্রচন্ড ঠান্ডা, আর
তো লড়াই সিরিয়ালটা কিরকম মানে হবে আর কি? শেষ দিকে গেলে না প্রথম দিকে গেলে?
শেষ দিকে গেলেই হোক, মানে এটা যদি প্রথম কাড়াটা যদি প্রথমে লড়িয়ে দেয় তাহলে এই কাড়া লড়াইগুলা দেখার এনার্জিটা কমবে মানুষের, তাহলে আমরা এই শেষ দিকের থেকেই ধরবো, এনার্জি থাকবে মানুষের প্রথম প্রাইজটার জন্যে।
শেষ দিকে গেলে। আচ্ছা আচ্ছা, তো আর ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাড়া তুলে ধরবো এই ভিডিও শেষ প্রান্তে। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই subscribe করবেন এখন এবং দেখতে থাকুন ওনাদের কাড়া। জোহার, জয় গরম।
এগো দেন ছটকি দুশো টাকা আমি বলতে চাই আমার গার্লফ্রেন্ড হবি লজ্জাবতী রূপে রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি। এগো স্বপ্ন দেখাই গেলি চলে, আরে জ্বলছি আমি এই দুঃখ নলে। এগো স্বপ্ন দেখাই এ গেলি চলে,
আরে ভাই,
আরে জ্বলছি আমি এই দুঃখ নলে।
আর কি
এগো তোর বিহনে
কি হলো কি হলো?
আমার মন কেমন করে,
কেমন কেমন?
এগো তোর বিহনে আমার মন কেমন করে।
আহা, ওরে বাছারে,
ও সাথী আই রে,
ওরে বারে বাহ,
ও সাথী আই রে, আই রে আই রে ফিরে।
কেন কেন কেন?
ও তোর ভালোবাসা কাঁদছে ঘরে,
এ মা,
ও সাথী রে, ও তোর ভালোবাসা করে তোর বিহনে মন কেমন করে। সাথী আই রে ফিরে, তোর ভালোবাসা কাছে ধরে। সাথী রে ভালোবাসা কাছে ধরে, তোর বিহনে মন কেমন করে, তোর বিহনে সাথী আই রে আই রে আই রে ফিরে, তোর ভালোবাসা কাছে ধরে। সাথী রে ভালোবাসা কাছে ধরে।